আসসালামু আলাইকুম দর্শক, লক্ষ্মীপুর 24-এর হাতদিনের লক্ষ্যর অনুষ্ঠানে আন্নুগো বেকেরে স্বাগতম। আন্নুগো লগে আছি আঁই আলাউদ্দিন সাজু। আঙ্গো খবরখান সম্পাদনা করছে সানাউল্লাহ সানু, আঙ্গুরে ক্যামেরায় সহযোগিতা করছে নাইম গাজী। আজ জ্যৈষ্ঠ মাসের 10 তারিখ, জিলকদ মাসের 15 তারিখ এবং মে মাসের 24 তারিখ শুক্রবার। দর্শক চলেন তলে হুনিয়াই গত হপ্তাহ লক্ষ্মীপুরের মেইন মেইন খবরগিন কি আছিল। নিষেধাজ্ঞার হরে নদীতে উধাও হয়ে গেছে ইলিশ মাছ। গাঁটে ছোট ছোট ইলিশ মাছের দাম 1,500-2,000 টিয়া। মোটামুটি শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে লক্ষ্মীপুরের দুই উপজেলা নির্বাচন। রামগঞ্জের চেয়ারম্যান হয়েছে ইমতিয়াজ ও রায়হুরাই মামুনুর রশিদ। সদর উপজেলা নির্বাচন হইব এই মাসের 29 তারিখে। মুখোশ লাগাই মেঘনাচরে কৃষক আশ্রয় করে ট্রাক্টর ঘোড়া দিয়ে লাইছে ডাকাতেরা। ক্ষতি হয়েছে কম করে 28-30 লাখ টিয়ার। রামগতি রোডে হুন্ডা অ্যাক্সিডেন্ট করে মরে গেছে কালীশ্বরের সিরাজ। বনিগঞ্জে হাড়ির ডুবি মরে গেছে দুই ভাই বোন। রামগঞ্জে ভোট কেন্দ্র দখল করতে যায় হিটাহিটি করণে 30 জনের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তার করছে 6 জন রে। পোদ্দার বাজারে হ্যাঁ চুরির অপবাদে সাবেক মেম্বারে হিরছে বর্তমান মেম্বার। এটার লাই বর্তমান মেম্বার সহ 3 জনরে অ্যারেস্ট করছে পুলিশ। অনূর্ধ্ব 17 ক্রিকেট সিরিজে খেলানোর লাই চান্স আছে কমলনগরের অনন্ত মজুমদার জয়।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
আপনি কি ডায়াবেটিসে ভুগছেন? ইনসুলিন নিচ্ছেন? আপনার জন্য সুখবর, এখন আর আপনাকে ইনসুলিন ব্যবহার করতে হবে না। প্রতিদিন মাত্র 1 থেকে 2টা ক্যাপসুলই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে। চ্যালেঞ্জ। ডায়াবেটিস নিয়ন্ত্রণের 100% কার্যকরী ক্যাপসুল এখন আপনার হাতের নাগালে। আমাদের মোবাইল নাম্বারে কল দিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ সহ ডায়াবেটিস রোগীরা সকল সেবা গ্রহণ করতে পারেন।
দর্শক, এতক্ষণ কদ্দুর কদ্দুর কইছি, চলেন এবার হুরা খবর কিন শুনিয়াই। মার্চ মাসের 1 তারিখে তাই এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত দেশের বিভিন্ন নদীতে ইলিশ মাছ সহ ব্যাক রকমের মাছ ধরন বন্ধ আছিল। টানা 60 দিন হরে মে মাসের 1 তারিখের তাই নদীতে মাছ ধরন শুরু করছে জাল্লারা। তবে নদীতে নামিয়ে জাল্লারা হতাশ হয়ে গেছে। নিষেধাজ্ঞার হরে যে পরিমাণ মাছ হাওয়ানোর কথা আছিল হিয়ার কাছাকাছিও হানো হেতারা। নদীতে ইলিশ মাছ একেবারে উদা হয়ে গেছে, তেমন একটা দেখা যায় না অন্য মাছও। যে দুই অজ্ঞ ইলিশ মাছ হাওয়ান যায় হেগুন্ডে স্বর্ণের দামে বেশিও মাছ ধরনের খরচের চেয়ে উড়াইতে হইতেছে না জাল্লারা। অন্য দাম বেশি হওয়ার কারণে ইলিশ মাছ কিনুন মানুষের সাধ্যের বাইরে চলে গেছে। 250-300 গ্রামের একালি ইলিশ মাছ বেচা যাইতেছে 1,500-2,000 টাকা। লক্ষ্মীপুরের মেঘনার হাড়ে তিনখান ইলিশ মাছের গাঁটের তাই এই তথ্য জানান গেছে। উপকূলীয় জেলার লক্ষ্মীপুরের হাসখান উপজেলার মধ্যে রামগতি, কমলনগর, লক্ষ্মীপুর সদর ও রায়রা উপজেলার 76 কিলোমিটার এলাকা লই মেঘনা নদী। এই চার উপজেলায় মেঘনা নদীর হাড়ে মাছ বেচনের লাই ঘাট আছে ছোট বড় মিলে 30 কান। এগুলোর মধ্যে টাঙ্কির বাজার, আলেকজান্ডার সেন্ট্রাল খাল এবং মতিরহাট মাছঘাট বেগিনের বড়।
এই তিনখান ঘাটে একদিনে কম করে 100 কোটি টিঁয়ারও বেশি ইলিশ মাছ বেচত। আর অন বেচে মাত্র 20-30 লাখ টিঁয়ার ইলিশ মাছ। লক্ষ্মীপুর জেলা মৎস্য কর্মকর্তাতে জানান গেছে, নদীতে নাব্যতা সংকট সহ বিভিন্ন রকমের সমস্যা আছে। তাছাড়া গত কমাস ধরে জড়ি বাদল হইতেছে না। এসব কারণে নদীতে ইলিশ মাছ আইতেছে না জাইল্লারা। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে গত 21শে মে মোটামুটি শান্তিপূর্ণভাবেই লক্ষ্মীপুরের দুই উপজেলা রায়ুরা ও রামগঞ্জ উপজেলার নির্বাচন শেষ হয়েছে। রায়ুরা উপজেলার চেয়ারম্যান পদে টানা দ্বিতীয়বারের মতো নির্বাচিত হয়েছেন মামুন রশিদ এবং রামগঞ্জ উপজেলায় নির্বাচিত হয়েছেন ইমতিয়াজ আরাফাত। বিজয়ী দুই প্রার্থীরই মার্কা ছিল আনারস। মঙ্গলবার রাত রায়ুরা উপজেলা রিটার্নিং কর্মকর্তা সুচিত্র রঞ্জন দাস ও রামগঞ্জ সহকারী রিটার্নিং কর্মকর্তা মোসাম্মদ শারমিন ইসলাম ভোটের ফলাফল প্রকাশ করি হেতাগরে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করছেন। রায়ুরা উপজেলা পরিষদ নির্বাচনে মামুন রশিদ আনারস মার্কায় হাইছেন 36,736 ভোট। হেতেনের নিকটতম প্রতিদ্বন্দ্বী মাস্টার আলতাফ হোসেন আলাদার মোটরসাইকেল মার্কায় হাইছেন 33,808 ভোট। বিজয়ী মামুন রশিদ উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং লক্ষ্মীপুরা 2 রায়ুরা আসনের এমপি অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়নের বোনের জামাই। রায়ুরা উপজেলায় টানা দ্বিতীয়বারের মতো ভাইস চেয়ারম্যান হয়েছেন অ্যাডভোকেট মারুফ বিন জাকারিয়া ও মহিলা ভাইস চেয়ারম্যান হয়েছেন হাসিনা বেগম। এই উপজেলায় ভোট হচ্ছে 29.43%। অন্যদিকে রামগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে ইমতিয়াজ আরাফাত আনারস মার্কা ভোট হাইছেন 46,750 ভোট। হেতেনের নিকটতম প্রতিদ্বন্দ্বী বর্তমান ভাইস চেয়ারম্যান দেলোয়ার হোসেন দেওয়ান বাচ্চু মোটরসাইকেল মার্কায় ভোট হাইছেন 27,747 ভোট। ইমতিয়াজ লক্ষ্মীপুরা জেলা পরিষদ চেয়ারম্যানের হোলা ও জেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক। রামগঞ্জ উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন কামরুল হাসান বিএসসি ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে আমেনা আক্তার বিথি। রামগঞ্জ উপজেলায় ভোট হচ্ছে 29.51%। ইয়ান্দি এই মাসের 29 তারিখে হইব সদর উপজেলা পরিষদের ভোট। উপজেলাবাসী নতুন চেয়ারম্যানরে অভিনন্দন জানালে অপেক্ষা করে বসেছে। লক্ষ্মীপুর সদর উপজেলার পোদ্দার বাজারে হিয়াজ চুরির অপবাদে সাবেক ইউনিয়ন পরিষদ মেম্বার মোহাম্মদ ফারুক হোসেন রে কারেন্টের পিলারের লগে বাঁধি হিরছে বর্তমান মেম্বার আব্দুর রহিম। এটাল্লাই থানাত মামলা করানো হয়েছে এবং বর্তমান মেম্বার সহ তিনজনকে অ্যারেস্ট করছে পুলিশ। রবিবার পোদ্দার বাজার এলাকাত অভিযান চালায় বশিকপুর ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের মেম্বার আব্দুর রহিম, আবুল কালাম আজাদ ও শরাফত উল্লারে অ্যারেস্ট করানো হয়েছে। মামলার বাদী ফারুক হোসেনের হোলা মহিউদ্দিন কইছে, পরিকল্পিতভাবে চুরির অপরাধ দিয়ে আঁর আব্বারে অমানসিক নির্যাতন করছে তারা। এই ঘটনার লগে জড়িত গো দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাইছে হেতে। চন্দ্রগঞ্জ থানার ওসি মোহাম্মদ এমদাদুল হক জানাইছেন, এই ঘটনার থানাত মামলা হইছে। অভিযুক্ত বর্তমান মেম্বার আব্দুর রহিম সহ তিনজনের গ্রেপ্তার করানো হয়েছে। অন্য আসামিগরে গ্রেপ্তার করার অভিযান চলতেছে।
জানান গেছে, বর্তমান মেম্বার আব্দুর রহিমের ভাই আবুল কালাম বাবুলের দোয়ানের তাই শুক্রবার দুর্বে কে বা কারা এক বস্তা হ্যাঁজ লই গেছে। শনিবার ব্যানে সাবেক মেম্বার ফারুক হোসেন পোদ্দার বাজারে গেলে বাবুল মিয়া হ্যাজ চুরির অপবাদ দিয়ে ফারুকরে আটকায় মেম্বার আব্দুর রহিমরে খবর দিছে। হরে মেম্বার 10 ডজন লোক লইয়ায় ফারুকরে কারেন্টের পিলার লগে লোহা সিল দিয়ে বাঁধি ইচ্ছা মতো হিটছে। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার নির্বাচনে ভোট কেন্দ্র দখল করতে যায় হিডাহিডি করণে 30 জনের বিরুদ্ধে মামলা করানো হয়েছে। বুধবার ব্যানে মনু মিয়া নামের এক লোক বাদী হয়ে রামগঞ্জ থানাত মামলা দায়ের করছে। হিডাহিডির সময় আটক করেন না 6 জনকে এই মামলায় গ্রেপ্তার দেওয়ানো হয়েছে। যেগুনকে গ্রেপ্তার করানো হয়েছে হেগুন হয়েছে রহিম হোসেন, মেহেদি হাসান, মনির হোসেন, ফয়সাল ইসলাম, রাজু হোসেন ও শাওন ইসলাম। মঙ্গলবারে উপজেলা নির্বাচনের দিন বেলা 11:30টার দিকে রামগঞ্জ উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী ইমতিয়াজ আরাফাতের আনারস প্রতীকের সমর্থনে কাজেরখিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্র দখলের চেষ্টা করে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এত করে আটকানোর চেষ্টা করে। হেসমকে হেগুনে হিডি কয়েকখান অটোরিকশা ভাঙিয়ে লাইছে এবং হেগুনের হিড়ে হিড়িতে 5 জন লোক আহত হয়েছে। হেসমকে লগে লগে হিয়ান্তে 6 জনকে আটক করানো হয়েছে। মুখোশ লাগাই মেঘনার চরে যায় কৃষক আশ্রয় গড় ও ট্রাক্টর হোড়া দিয়ে লাইছে ডাকাতেরা। ক্ষতি হয়েছে কম করে 28-30 লাখ টাকার। কমলনগর উপজেলার বনিগঞ্জ বাজারের লগে মেঘনা নদীর নতুন চর কাকড়ায় মুখোশ বান্ধি অস্ত্রশস্ত্র লই কোগা ডাকাত তাণ্ডব চালাইছে। হোড়া দিয়ে লাইছে কৃষক আশ্রয় ঘর ও চাষের ট্রাক্টর। হেসুমকে কৃষক ঘরের মাল সামানও লুট করে লই চলে গেছে এবং 7 জন কৃষককে বাঁধি হিডি আহত করানো হয়েছে। এই ডাকাতিতে কৃষক ক্ষতি হয়েছে কমপক্ষে 28-30 লাখ টাকা। বৃহস্পতিবার ঘটনাস্থল পরিদর্শন করছেন কমলনগর থানা পুলিশ। গত সোমবারের রাতের 1টাতে 2:30টার সময় ঘটনা ঘটছে। ওই কৃষকরা সরকারের সাহায্য চাইলে মঙ্গলবার ব্যানে স্থানীয়রা যায় হেতা করে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করাইছে। আহত কৃষকরা হয়েছে সর লরেন্স এলাকার আব্দুল মজিদ মজু মাঝি, মোহাম্মদ সিদ্দিকুল্লাহ, নুরুল ইসলাম, মোহাম্মদ নুরুজ্জামান, মোহাম্মদ মোস্তফা। এতারা ব্যাকে কমলনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়ে প্রাথমিক চিকিৎসা নিছে। সর কাকড়া ভূমিহীন কৃষক সমিতির সভাপতি মোহাম্মদ আহসানুল্লাহ হিরণ জানাইছে, মেঘনাতে জায়গা উঠে না সর কাকড়ায় চাষাবাদ শুরু করছে নদীতে জমি হারায় না প্রায় 400 কৃষক। গত 2023 সালের তা হেতারা হিয়ানো চাষাবাদ শুরু করছে। গত বছর ধান ও এই বছরে সয়াবিন চাষ করছে হিয়ানো। হিয়ানো কৃষক কয়েকখান আশ্রয় ঘর আছে। অস্ত্র লই ডাকাতেরা যায় কৃষক এই ঘরগিন কাড়ি কুড়ি হোড়া দিয়ে লাইছে, হেতাগো ট্রাক্টরও হোড়া দিয়ে লাইছে। এই ঘটনায় কমলনগর থানাত মামলা হয়েছে। লক্ষ্মীপুরের রামগতি রোডের বনিগঞ্জ ইউনিয়নের সটকি সাঁকো এলাকাত পিকআপের লগে হুন্ডা অ্যাক্সিডেন্ট করে মরে গেছে সিরাজুল ইসলাম সিরাজ নামের একজন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার রাতের 10টার দিকে এই দুর্ঘটনা ঘটছে। মরা সিরাজ সদর উপজেলার টুমচর ইউনিয়নের কালিশ্বর গ্রামের নুরুল আমিন ড্রাইভারের হোলা। সিরাজ সোলার গ্রুপ ও বিং গ্রুপে চাকরি করত।
অন্যদিকে বনিগঞ্জে হানির ডুবি মরে গেছে দুই ভাই বোন। মঙ্গলবার দুপুর 12:30টার দিকে সদর উপজেলার বনিগঞ্জ ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের কামালপুর গ্রামে এই ঘটনা ঘটছে। হোলাইন দুনো কইছে কামালপুর গ্রামের ব্যবসায়ী রাজু আহমেদের মাইয়া নাফিজা মোবারক নাফিদা ও হোলা মোহাম্মদ ওমর। নাফিজা হরতো ওয়ানে আর হোলা ওমর হরতো প্লেতে। অনূর্ধ্ব 17 ক্রিকেট সিরিজের লাই ডাকাইছে লক্ষ্য কমলনগরের অনন্ত মজুমদার। বয়সভিত্তিক অনূর্ধ্ব 16 দলের খেলোয়াড় আছিল অনন্ত। অনূর্ধ্ব 16 ন্যাশনাল ক্রিকেট টুর্নামেন্টে চট্টগ্রাম বিভাগীয় দলের পক্ষে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হিসাবে 17 উইকেট হাইছে। বাঁহাতি এই স্পিনার অনন্ত মজুমদার কমলনগর উপজেলার আজিরাট মিল্লাত একাডেমির ছাত্র। অনূর্ধ্ব 17 ক্রিকেটে ডাক হাওনের বিষয়খান শিওর করছেন জেলা ক্রিকেট কোচ মনির হোসেন।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।